প্রধানমন্ত্রীর কথা বলছিলাম সাবেক, উনি যদি বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করে দেওয়ার সিদ্ধান্ত নিতেন তাইলে পালাতেন না, বরং বলতেন আল্লাহর রাজ কায়েম করার জন্যে যদি আমাকে ফাঁসির কাস্টে ঝুলতে হয় আমি ফাঁসির কাস্টে ঝুলবো, কিন্তু বাংলাদেশ ছেড়ে দাদার দেশে যাব। কথা কয় না, যাবে? ইতিপূর্বে কি কোরআনের পথে চলেছে এমন একজনকেও কি পালাতে হয়েছে? ডক্টর ইউনূস, আবার আমি কিন্তু খারাপ বলছি না, আর্মিরা এসে আবার ডিস্টার্ব না করলেই হয়। এখন তো পাওয়ার তাদের হাতে, ম্যাজিস্ট্রেটের পাওয়ার আছে না নাই? আইন হাতে দিয়ে দিয়েছে কিছুটা, 30-60 দিন তাদের হাতে আইন থাকবে। আর পিটাপিটি মোটামুটি ভালোই করতেছে, কারণ দেখলাম যে পা উপরে তুলে নিচে মুখে করে রাখতেছে। খেয়াল করেছেন কিনা যুবকেরা? অন্তত এই 2টা মাস একটু সাবধানে, অন্যায় করো কিন্তু 2 মাস গেলি তারপর করে নে। এখন কিন্তু তোমাদের চান ওঠে নাই, চান ডুবে গেছে, দেখেছেন কিনা আপনারা? চাঁদাবাজি করতেছে, ধরে নিয়ে একেবারে সিঁড়ির উপরে পা রাখছে আর হাত রাখছে নিচেই, মাজার উপরে কষতেছে আর আব্বা গো মা গো বলতেছে। এই জন্যে আব্বা মা বলা অন্যদের আব্বা মা বলা থেকে বাদ দাও, আগে যেসব বাবা ডাকি চাও সেগুলো তো ডাকি চাও, এখন আবার নতুন করে আর বাবা বানানোর দরকার নেই। এই জন্যে কি করতে হবে? অবশ্যই আইন নিয়ম শৃঙ্খলা মেনে চলবেন। রাস্তাঘাটে যারা চলবেন তারাও আইন নিয়ম শৃঙ্খলার বহির্ভূত আপনারা চলবেন না, ইচ্ছা মতো যা ইচ্ছা তাই করবেন। এই দেশটাকে আমরা নষ্ট করে ফেলেছি আমাদের ইচ্ছা মতো। রাস্তার পরে দোকান দিয়ে বসে আছে, বাদাম বিক্রি করতেছে, রাস্তার উপরে একটা লম্প ধরায় নিয়েও বাদাম বিক্রি করতেছে। ওরে যদি বলা হয় যে ভাই এই যে রাস্তার পরে মানুষের চলাচলে অসুবিধা হচ্ছে, আপনি এখানে দোকান দিচ্ছেন কেন? আরো 10 জন এসে বলবে গরিব মানুষ দুটো ব্যবসা করে খাচ্ছে, তো তোমার মনে হয় সহ্য হচ্ছে না। বলে না, বলে না। অথচ ও যে আর একজনের অ্যাক্সিডেন্টের কারণ হইতে পারে, এটা কি খেয়াল করেন কখনো? আবার যদি কোনোভাবে ওই বাদামালার সাথে আমার গাড়ির ধাক্কা লেগে বাদামগুলো ছড়াই যায়, তাহলে হুজুরের দোষ আছে না নাই? কবে গরিব মানুষ বাদামগুলো এইভাবে ছড়াই দিলেন, হুজুর আপনারা আসলে মানুষ হলেন না। না আমরা তো মানুষ হলাম না, তোমরা যে তেজ মেরে দিচ্ছ আমাদের এটা কি দেখো, ঠিক না বে ঠিক? এই সমাজের এই সমস্যা। যাই হোক, ডক্টর ইউনূস 12 রবিউল আওয়ালে একটা বিবৃতি দিলেন এবং সেই বিবৃতিতে বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শের মধ্যেই সমস্ত কল্যাণ নিহিত রয়েছে। বলেন সুবহানাল্লাহ। এখন এটা বলল তো রাসূলের আদর্শের মধ্যেই যদি সব কল্যাণ থাকে, সেই আদর্শ বাস্তবায়ন করতে অসুবিধাটা কোথায়? কথা কয় না। সব কল্যাণ রাসূলের জীবন আদর্শের মধ্যে রয়েছে, কিন্তু বাস্তবায়ন আমরা কেন করি না আজ পর্যন্ত মাথায় ধরল না, আজ পর্যন্ত আমার মাথায় আসে না। যখনই কোনো সময় আসে তখনই দেখবেন যে সরকারি তরফ থেকে খুব সুন্দর বিবৃতি দেয়। আমাদের নেতারাও যদি এই জায়গায় ডাকা হতো, যেই নেতার মুখে কোনো রকম দাড়ি জীবনে ওঠে নাই, না উঠেছে তা রাখে নাই, কোনটা রাখে নাই, সেও এসে বলবে রাসূলের চেয়ে উত্তম আদর্শ আর কারো হতে পারে না। এই কথা তো আল্লাহ বলেছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও এটা তো রহমত হিসেবে পাঠাইছে। আরেকটা আছে যে খুলুকিন আজিম, হ্যাঁ ওয়াইন্নাকা আলা খুলুকিন আজিম, আল্লাহর নামের শেষে আজিম ব্যবহার করেছে আর রাসূলের নামের শেষে আজিম ব্যবহার করে বলে দিয়েছে, চরিত্রের সার্টিফিকেট দিয়ে দিলাম, এটা অনেক বিশাল, অনেক বড়, যার কোনো পরিমাপ করা যাবে না। বলেন সুবহানাল্লাহ। এই যে চরিত্র, এই চরিত্রের কথা আমরা বলে যদি না মানি তাইলে আমাদের মতো মুনাফিক আর আছে? মুনাফিক আমরা হইতে চাই? যদি মুনাফিক না হইতে চাই তাহলে ওই ইহুদি নাসারাদের মতো আল্লাহ রাসূলের জামানায় যেমন ইহুদি নাসারারা বলতো, ওগো মুহাম্মদ, আমরা তো আল্লাহকে ভালোবাসি, আমরাও আল্লাহকে ভালোবাসি, আমাদের নবী মুসা সেও তো আল্লাহর দিকে ডেকেছে, আমরা তার অনুসরণ করি, তোমাকে কেন নতুন করে মানতে হবে? নাসারারা বলতো আমরা দাউদ আলাইহিস সালামকে অনুসরণ করি, খ্রিস্টানরা বলতো আমরা ঈসা আলাইহিস সালামকে অনুসরণ করি, আবার কেন নতুন করে তোমাকে মানতে হবে? আমরা তো আল্লাহকে পাওয়ার জন্যে তাদেরকে অনুসরণ করি, আমরা আল্লাহ পাওয়ার জন্যে তাদের, আল্লাহ পাওয়ার জন্যে আমরা তাদের দেখানো পথে মথে চলি, নতুন করে তোমার দিন কেন মেনে নেব? আল্লাহ রব্বুল আলামিন তাদের এই কথাগুলো পছন্দ করলেন না। আল্লাহ রব্বুল আলামিন যদি পছন্দ করতেন, এখন যদি কেউ বলে আমি আওয়ামী লীগ করব না কিন্তু যুবলীগ করব, sheikh hasina মানবে না? মানবে না? কথা কয় না। আওয়ামী লীগ করবো না কিন্তু যুবলীগ করব। আবার আর একজন হুজুর বলল আমি যুবলীগও করবো না, আওয়ামী লীগও করবো না, কিন্তু আমি ওলামা লীগ করবো, মানবে না? মানবে না? তাও মানবে, কারণ জানে এও আমার ওটাও আমার। মানবে না? মানবে না? এটাও আমার ওটাও আমার। আর যদি স্টুডেন্টরা বলে আমরা আওয়ামী লীগও করবো না, যুবলীগও করবো না, ওলামা লীগও করবো না, আমরা ছাত্রলীগ করবো, মানবে না? মানবে না? তাও মানবে। দেখেন এতগুলো দলের মধ্যে চলে গেল, তারপরেও মানলো, কারণ জানে প্রতিটা দলের একটা করে লিডার থাকলেও গুড়াতে আমি আছি, sheikh hasina এটাই বাধা দিল না। অথবা যদি বিএনপির কথা বলি, আবার অনেকেই বলতে পারে হাসিনার উদাহরণ দিলেন, আমরা বিএনপিরা কি দোষ করেছি? ছাত্র দলের লোকেরা যদি বলে আমরা ছাত্র দল করব, আমরা জাতীয়তাবাদী ওই মুরব্বীদের দল করব না, মানবে। আবার কেউ যদি বলে আমরা জাতীয়তাবাদী দল করব, তাও মানবে। যদি অন্য অন্য আরও যে আদার ছোট ছোট সংগঠন আছে, ড্যাব বলে ডাক্তারদের সংগঠন বিএনপিতে আছে না নাই? আছে। যদি এটা করি তাও মানবে। কারণ কি, এক পাত্রে যায় এক জায়গায় যায়। আল্লাহ রব্বুল আলামিন জানেন যে ওই নাসারারা, ইহুদিরা, খ্রিস্টানেরা তারা ঈসা, মুসা অথবা দাউদ আলাইহিস সালামের মাধ্যমে আমি আল্লাহকেই তো ভালোবাসে, আমি এটা মেনে নিই। আল্লাহ এটা মানেন নাই, পছন্দ করেন নাই, কারণ আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদকে আখিরি জামানার পয়গম্বর হিসাবে পাঠিয়েছেন আর বলে দিয়েছেন সত্য দিন সহকারে পাঠিয়ে দিলাম, যেন সব কিছু চাপা দিয়ে আমার দিনকে বিজয়ী করে দেখায়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ না মেনে বলে দিলেন যে তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও তবে তোমরা অনুসরণ করো আমার রাসূলকে, আর তবেই আমি তোমাদেরকে ভালোবাসবো। বলেন সুবহানাল্লাহ। আমরা যদি রাসূলকে অনুসরণ করি তাহলে আমাদের ভালোবাসবেন কে?
আল্লাহ, আমরা আল্লাহর ভালোবাসবো। আল্লাহ বলছে না, এই কথা বলে নাই যে তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও তবে আমার রাসূলকে ভালোবাসো, এতে করে আমার ভালোবাসা হয়ে যাবে, এটা বলে নাই। আল্লাহ বলে দিয়েছে যে তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও আমার রাসূলকে অনুসরণ করো, বিনিময়ে আমি তোমাদের ভালোবাসবো। মানে আমরা ভালোবাসতে চাইছি আর আল্লাহ উল্টো আমাদের বলছে I love you two. বলেন সুবহানাল্লাহ, I love you. এই কথাটা তো যুবকরা ভালো করে বোঝে নাকি? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে এখনকার মেয়েরা কোরআন হাদিস ধরে না, এই ডিজিটাল যুগের মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে, ঠিক না বেঠে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে আমার মুরব্বীরা বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। বলে না, বলে না, বাবু তুমি খেয়েছো নাকি খাও নাই, বাবু বলে সম্বোধন করে। প্রধানমন্ত্রীর কথা বলছিলাম সাবেক, উনি যদি বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করে দেওয়ার সিদ্ধান্ত নিতেন তাইলে পালাতেন না, বরং বলতেন আল্লাহর রাজ কায়েম করার জন্যে যদি আমাকে ফাঁসির কাস্টে ঝুলতে হয় আমি ফাঁসির কাস্টে ঝুলবো, কিন্তু বাংলাদেশ ছেড়ে দাদার দেশে যাব। কথা কয় না, যাবে? ইতিপূর্বে কি কোরআনের পথে চলেছে এমন একজনকেও কি পালাতে হয়েছে?